ডাকাতি করে আমাদের হারানো হলো, বিস্ফোরক KKR তারকা Andre Russell. বিস্তারিত জানাবো, তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। বিতর্কিত সিদ্ধান্তে ম্যাচ হেরে সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগড়ে দিলেন কলকাতা নাইট রাইডার্সের তারকা cricketer Andre Russell. Caribbean Premier লিগে এলিমিনেটর ম্যাচে মুখোমুখি হয়েছিল Trinbago knight riders ও বার্বাডোস রয়্যালস। প্রথমে ব্যাট করে উনিশ দশমিক এক ওভারে Trinbago knight riders রান যখন একশো আটষট্টি তিন উইকেট, তখন স্টেডিয়ামে ছটি ফ্লাড লাইটের তিনটি নিভে যায়। দশ মিনিট পর আবার আলো জ্বলে ওঠে, কিন্তু বাকি পাঁচটি বল খেলতে দেওয়া হয়নি ত্রিনবাগোকে। বরং ডিএলএস নিয়মে বার্বাডোসের লক্ষ্য দাঁড়ায় পাঁচ ওভারে ষাট রান। ডেভিড মিলারের মারকুটে ব্যাটিংয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় রয়্যালসরা। এরপরেই সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগড়ে দেন ত্রিনবাগোর ক্রিকেটার Andre Russell. তাদের রীতিমতো ডাকাতি করে হারিয়ে দেওয়া হলো বলে অভিযোগ তোলেন তিনি। রাসেলের কথায়, সোশ্যাল মিডিয়ায় বড় একটা কথা বলা পছন্দ করি না, কিন্তু এবার সিপিএলে যা হলো মনে হলো ডাকাতি করা হলো। আলো নিভে গেল, ঠিক প্রথম ইনিংস শেষ হওয়ার মুহূর্তে আলো চলে এলো। বিপক্ষকে সহজ টার্গেট দেওয়া হলো। কিছুদিন আগেই দেশের ক্রিকেটারদের টেস্ট খেলার অনীহা নিয়ে রাসেল বলেছিলেন, এখানে টাকাটা গুরুত্বপূর্ণ নয়, আসলে গোটা বিশ্বে এত টি টোয়েন্টি লিগ চলছে, তাতে ক্রিকেটাররা টেস্ট খেলার আগ্রহ হারিয়ে ফেলেছে। প্রসঙ্গত, কে কে কেরিয়ারে মাত্র একটি টেস্ট খেলেছেন Andre Russell. তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।